আসসালামু আলাইকুম, SPR Bangla All Tech চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক ওয়েতে সঠিক জায়গা থেকে আপনারা বিটিএস লটারির যে রেজাল্ট সেটা কিভাবে চেক করবেন, আপনি বিজয়ী হয়েছেন কিনা। এর আগে আপনাদেরকে একটি অফিসিয়াল সাইট শেয়ার করেছিলাম, তো সেই সাইটটাতে অতিরিক্ত সমস্যার কারণে, অতিরিক্ত আগে থেকে ভিজিটিং এর কারণে সাইটটা খুব স্লো হয়ে গেছে। এখন সেখানে তারা নিজেরাও কোনো মানে যে আপডেট দেবে সেই আপডেটটা তারা দিতে পারছে না, যার কারণে তারা কিন্তু B T S lottery B D dot com নামের আরেকটা ওয়েবসাইটে তারা রেজাল্টটা প্রকাশিত করেছে। তো এই এই যে যে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাকে তার আগে আরেকটি কথা আপনাদেরকে ক্লিয়ার করি, নয়তোবা আপনারা অনেকে দেখা যায় ভিডিওতে বাজে কমেন্ট করেন, ঠিক আছে? এক নাম্বার, আপনি আপনারা অনেক সময় বলেন আমি ভুয়া লিঙ্ক দিয়েছি, বাট দেখেন লিঙ্কটা ভুয়া দেইনি, বাট আমি একটা ওয়েবসাইটের ভিতরে এই অরিজিনাল লিঙ্কটা দিয়েছি। কারণ কি, ডিরেক্ট লিঙ্ক এখন বর্তমানে ইউটিউবের ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে শেয়ার করা মানে আমাদের কমিউনিটি গাইডলাইনের ভিতরে পড়ে, মানে চ্যানেলের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে ডিরেক্ট লিঙ্ক শেয়ার করা। যার কারণে বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কগুলো আমরা আমাদের আলাদা একটা ওয়েবসাইট বানানো থাকে সেখানে পোস্ট করে দিই, আর সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করা হয়। তো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক নামে। সেই লিঙ্কে আপনি ক্লিক করার পর সেই ওয়েবসাইটে ঢোকার পরে আপনি এই যে যে বিটিএস Lottery Check করার ওয়েবসাইটটা, সেটার লিঙ্ক সেখানে একটু ঘাটাঘাটি করলে বা খুঁজলে পেয়ে যাবেন, লেখা থাকবে সুন্দর করে, ঠিক আছে, খুঁজলে পেয়ে যাবেন। বা সেখানে ওয়েবসাইট লিঙ্ক নামের অপশন থাকবে, দুই তিনটা থাকবে, আপনারা একটা একটা করে ক্লিক করে দেখবেন কোনটাতে ক্লিক করলে ঢুকে। তখন যখনই দেখবেন এইরকম অপশনে ঢুকে আসছে, তখনই আপনি বুঝতে পারবেন আপনি সঠিক জায়গায় চলে আসছেন, ঠিক আছে? এটা হলো মূল বিষয়। তো এইখানে আসার পর আপনারা নিচে দেখেন এখানে লেখা আছে বিটিএস লটারি দুই হাজার ছাব্বিশ ড্র রেজাল্ট, তিনে ফেব্রুয়ারি সকাল এগারোটায় কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। দেখেন এখানে ড্র রেজাল্ট চেক বিলো লেখা আছে। এখানে দেখেন ফার্স্ট প্রাইস এই যে তিরিশ লক্ষ টাকা বা flat, second prize motor bicycle মানে একটা গাড়ি সাত লাখ টাকার, মোটর বাইসাইকেল মানে private car. Then third third যে প্রাইস এটা হচ্ছে মোটর সাইকেল দেড় লাখ টাকার, আর পাঁচজন, ফাইভ পাঁচ নাম্বার যেটা তিরিশ হাজার টাকা। ওকে, তো দেখেন এইখানে আমরা একটু নিচে যাই, এই যে রেজাল্ট লাইভ রেজাল্ট বোর্ড, এখানে দেখেন আরেকটা বিষয়, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই যে টিকিট নাম্বারের যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন প্রথম যে ফার্স্ট প্রাইস এটা কিন্তু অলরেডি মানে আউট হয়ে গেছে, ঠিক আছে, মানে এটা এখন আউটে আছে, এটা এখনো শো করা হয়নি। এই যে ডান পাশে কামিন লেখা আছে, আর এই যে সেকেন্ড আর থার্ড আর ফোর্থ, এই চারটা দেখেন টিকিট নাম্বার সহ এখানে দেওয়া আছে। এই যে নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারগুলো মিলিয়ে দেখবেন আপনার নাম্বারের সাথে মিল আছে কিনা।
তাহলে ভাববেন আপনি বিজয়ী হয়েছেন, তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন অথবা তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আরেকটা বিষয় হচ্ছে, আরো টোটাল রেজাল্টের বিষয়টা দেখতে চাইলে আপনার এখানে তো মাত্র পাঁচটার রেজাল্ট দেওয়া আছে, আরও তো নয়শো ইগুলা বাকি আছে। এখানে দেখেন নিচে কি লেখা আছে, অ্যাডিশনাল নয়শো বত্রিশ prize winner will be listed here immediately following the draw ceremony ceremony. মানে মানে কি, এখনো এখনো পর্যন্ত এখানে কিন্তু তাদের বাকিগুলা লিস্টেড করা হয়নি। আস্তে আস্তে লিস্টিং করবে ভাই, আস্তে আস্তে লিস্টিং করবে, একটু ওয়েট করতে হবে। কারণ দেখেন অনেক মানুষ কিন্তু লটারি ক্রয় করেছেন, তো সবারটা একসাথে দেওয়াটা খুব টাফ হয়ে যায়, তো যার কারণে আস্তে ধীরে তারা দেবে। দেন এখানে দেখতে পাচ্ছেন উপরে যে ডাউনলোড পিডিএফ ফুল লিস্ট, আপনি যদি এইখানে ক্লিক করেন দেখবেন বর্তমানে এখানে কোনো কাজ করবে না। কাজ করবে না কারণ কি, এই ওয়েবসাইটে এখন বর্তমানে লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করতেছে। একটা ওয়েবসাইটের এত ক্ষমতা নেই লক্ষ লক্ষ মানুষকে হ্যান্ডেল করা, ঠিক আছে? আপনারা অনেক সময় বলেন ভাই ভুয়া লিঙ্ক দিয়েছেন, ক্লিক করলে কাজ করে না, ঢোকে না। ভাই এটা আসলে ভুয়া লিঙ্ক না, সঠিক লিঙ্ক, বাট এখানে অনেক পিপল একসাথে ঢোকার কারণে সার্ভার ডাউন হয়ে যায়, স্লো হয়ে যায়, যার কারণে আমাদের গভীর রাতে অথবা ভোরবেলা এইরকম টাইমে ট্রাই করতে হয়, ঠিক আছে? এটা হলো মূল বিষয়। তাছাড়া এখনো পর্যন্ত অনেক লটারির অনেক প্রাইস এখানে লিস্টেড হয়নি, হবে। আপনারা এই ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড পিডিএফ ফাইল এটাতে জাস্ট ট্রাই করে যাবেন, যখনই ঢুকে যাবে তখনই পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন, তখন আপনি এক চান্সে সবগুলো চেক করতে পারবেন। এই হলো মূল বিষয়, ঠিক আছে? তো আজকে সারা দিন সময় আছে, নো প্রবলেম। আপনার যদি বিজিও হয়ে থাকেন, আপনার হাতে কয়েকদিন তারা কয়েক মাস সময় দিয়ে রাখে, ঠিক আছে? তো আপনারা এইভাবে চেক করবেন। এই ডাউনলোড পিডিএফ ফুল লিস্ট এখানে ক্লিক করলে আপনারা ফুল লিস্টটা ডাউনলোড করতে পারবেন, যখন সার্ভারটা ঠিক থাকবে, মানুষের চলাচল কম থাকবে ভিতরে তখন। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।